BNP র ভাই বসে আছে যুবদলের, তাদের ভেতরে দুইটা দল, দুই গ্রুপ আছে, একটা ডানপন্থী একটা বামপন্থী। ডানপন্থী যারা, আমার সাথে তো দুইজন ছিল, লুৎফুজ্জামান বাবর একটা ডানপন্থী লোক, আপনি তাকে পিটিয়েও ভারতের পক্ষে নিতে পারবেন। কিন্তু বামপন্থী কিছু আছে যেগুলো এসেছে অন্য জায়গা থেকে, তার ভেতরে কিশোরগঞ্জের একজন, আগে ছাত্রলীগের সভাপতি ছিল ফজলুর রহমান, পরবর্তীতে হাসিনা নমিনেশন দেয়নি, এই জন্য এসে খয়রাত করার জন্য যোগ দিয়েছে ওই ভাইদের কাছে। সে এখন উল্টাপাল্টা কথা ছড়াচ্ছে, ওই একাত্তর সাতচল্লিশ তুলে আনতেছে। আপনার এত চুলকানি সাতচল্লিশ আর একাত্তর নিয়ে কেন? একাত্তরের পরে কি পনেরো বছর আপনাদের সাথে আমরা ছিলাম না? কোন কারণে এখন এই ভুয়া ধোয়া তুলতে চান? এই ভাঙ্গা হাঁড়ি বাজানো বন্ধ করা লাগবে। ওরা যেহেতু গরুর পায়খানা প্রসাব খাওয়া মানুষ, এই জন্য ওরা জাতে মাতাল হলেও তালে ঠিক আছে। উলট পালট জিনিস লাল পানি খেয়ে দেখবেন টাল হয়ে থাকবে, হঠাৎ করে কিছু করবেন টের পেয়ে যাবে। আমি তো বিভিন্ন প্রদেশে ঘুরেছি, ভারতে দেখেছি, জাতে মাতাল হলেও দাদারা তালে ঠিক আছে। এই জন্যই তো ফেনী না, এটা ফেনী না, এই ফেনী নাকি কেটে বাদ দিয়ে চট্টগ্রামের এই বিভাগটা পুরা তারা নিয়ে নেবে। আরে দাদা, আপনি কি যৌতুক নেবে? আর মেয়ে তো পালিয়ে গেছে, পালানো মেয়ের কোনো যৌতুক হয়? ও মেয়ের বিয়েই তো মানি না। তারপর যার সাথে গেছে, এই কথা বলছে, বলেন তো যার সাথে গেছে, এতদিন আপনারা ছড়িয়েছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এ কি কিয়ামত পর্যন্ত মেনে নেওয়া সম্ভব? কারণ সে দাদার কথা বলেন, ও দাদা তো এখনো মুসলমানই দিইনি। আরে বুড়ো বয়সে যদি মুসলমানই দেওয়া লাগে, আপনি হাজাম পাবেন কোথায়? ডাক্তার সাহেবকে দিয়ে তো হবে না, বুড়ো হাজাম দিয়ে মুসলমানই দেওয়া লাগবে, কারণ পাকা মোটা মানুষ তো। ছোট মানুষ হলে না অন্তত যে সে কেটে দিতে পারে, ও পাকা মোটা কে কাটবে? শেষ পর্যন্ত যদি বুড়ো হাজাম নিয়ে আসে, ও তো চোখে হালকা হালকা দেখবে, আগা করতেছে বুড়া কেটে ফেলবে। ও দাদার মুসলমানি দেওয়া জীবনের মতো বিয়ে করার স্বাদ মিটে যাবে। এই জন্য কন্যা যেন নিরাপদে থাকে, অন্তত উলট পালট কিছু করিন না। আমাদের মেয়ে আমাদের কাছে ফেরত দেন, আমরা আল্লাহর কাছে পাঠিয়ে দেই।
কারণ বহুদিন কন্যা এই দেশে ছিল, এদেশের লোন ভাত খেয়েছে, এখন জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে আল্লাহ দেখবে। আর আমরা জানি যারা মানুষ হত্যার সাথে জড়িত ওরা কখনো জান্নাত পাবে না। এই কথা বলে না কেন? মানুষ হত্যার সাথে যারা জড়িত তারা যাবে কোথায়? এটার জন্য ফতোয়া বানানো লাগবে না। ওমা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। তিরানব্বই নাম্বার আয়াত সূরা নিসা, পাঁচ নাম্বার পারা, বারো নাম্বার পৃষ্ঠা, ছয় নাম্বার লাইনে আছে। কোন মানুষ যদি কোনো মুমিন হত্যা করে ইচ্ছা করে, দুই হাজার সাতশো চব্বিশ জন মানুষ এই চব্বিশে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আপনি মেরেছেন সব ইচ্ছা করে। আপনি কিন্তু একটা মানুষকেও মারতে পারতেন না। যদি এমনি চলে যাবেন মনে করতেন যে আমি চলে যাব, চলে তো গেলেন, কিন্তু মানুষগুলো মেরে ফেললেন কোন কারণে? শুধু মেরে ফেলেছেন। এখন দুই হাজার ছয়ের আঠাশে অক্টোবর থেকে আরম্ভ করেছে, এখনো পর্যন্ত চলতো যদি পালিয়ে না যেত। সরকারি জরিপেটা দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মেরেছেন আপনি। পঁয়ত্রিশ হাজার মানুষ হাসপাতালের বেডে কাতরাচ্ছে। কি কথা বলে না কেন? আপনি যখন চলে যাবেন তো এই ক্ষতিটা করে গেলেন কোন কারণে? আপনি তো নিজেও জানতেন যে চলে যাব। চলে যাওয়ার যদি কয়েকদিন আগে যেতেন অন্তত আমাদের এতগুলো জন ভাই আর বোনের জীবন দেওয়া লাগতো না। একটা বিশাল বোঝা দিয়ে গেলেন আমাদের উপর। এজন্য মানুষ হত্যার সাথে যারা জড়িত একজন, তার জন্য আল্লাহ বলেন ফাজাযাউহু জাহান্নাম, তার পুরস্কার কি? আর আপনি কতগুলো মানুষ মারলেন? বিশ্বজিৎকে যারা হত্যা করেছিল প্রায় আট আট জন মিলে আমার সাথে জেলখানা ছিল। শাওন, এই ছেলেটা প্রথমে ফাঁসির আসামি ছিল, এখন যাবজ্জীবন তিরিশ বছর জেল খাটা লাগবে। মাঝে মাঝে দেখা করার জন্য আমার ওই ফাঁসির কন্ডেম ছেলে আসতো, এসে বলতো ভাই ভুল করেছি, এখন আমার মা বাবা আমার পরিচয় দেয় না, আমি যাদের ইশারায় কাজ করলাম তারাও আমার আর খোঁজ নেয় না। এখন তিরিশটা বছর আমার জীবনে এই চার দেওয়ালের মাঝে কেটে যাবে। আর আপনারা যারা জেল খাটে জিজ্ঞাসা করেন, বাইরে থেকে যদি মাল মাটি না যায়, ও ভেতরে যে থাকা কি কঠিন, সরকারি যে খাবার দেয় ও ছাতা খেয়ে বেঁচে থাকা কঠিন। বলেন শাওনের কি হবে এখন? ওর মা বাবা পরিচয় দেয় না, ও যে তাদের ছেলে এই পরিচয় আর দেয় না, টাকা পাঠানো তো দূরের কথা। যাদের ইশারায় বিশ্বজিৎকে কুপিয়েছিল তারাও এখন আর পরিচয় দিচ্ছে না, কারণ তারা এখন গর্তের ভেতরে পালিয়ে আছে।
এরপরে এখন বলেন, এই তিরিশ বছর তার জীবন নষ্ট করে ফেলল না? মানুষ হত্যা করেছিল কয়জন? কয়জন মিলে? আটজন। বলেন বলেন, আটজন মানুষ মিলে একজন মানুষ হত্যা করার পরে যদি তার যাবজ্জীবন জেল হয়, ফাঁসি হয়, যে লোকটা খালি এই চব্বিশ সালে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মেরে ফেলল, তার একজনের জন্য যদি একটা করেও ফাঁসি হয়, কতবার ফাঁসি দেওয়া যায় বলেন? এই জন্য সেদিন একটা বিচারপতি বলছিল, ওনার যা অপরাধ, ওনার যদি এক হাজার বার ফাঁসি দেওয়া যায় তাও দশ বার বাকি থাকবে। এই জন্য আমাদের কন্যা আছে আপনাদের কাছে, সারা দুনিয়া কোন রাষ্ট্র এই বস্তাটাকে নিতে রাজি হয়নি। আপনারা যেহেতু নিয়েছেন, রাখেন, ভালোভাবে রাখেন। ও ছাতা দিয়ে তো কোনো কাজ কাম নেই। আর যদি নাই পারেন, চাপ তো আসতেছে, আমরাও দেখছি বিশ্বের চাপ আসতেছে, আমাদের মেয়ে আমাদের ফেরত দিয়ে দিয়ে আমরা বললাম আল্লাহর কাছে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। যেহেতু ডান আর বাম বললাম, ডানপন্থী মানুষদের সাথে আমি মিলে দেখেছি, এই মানুষগুলো জীবনেও দাদা বাবুদের মেনে নিতে রাজি না, মেনে নেবেও না। ওই বাম যেই কয়টা আছে, দাদারা চিন্তা করছে আমাদের এই চুক্তিগুলো তো সব বাতিল হয়ে যাবে, যেহেতু যারা প্রথিত ফ্যাসিস্ট তাদের এ দেশের মানুষ আর মানবে না, সুতরাং ডানপন্থী মানুষগুলো তো হচ্ছে না, আর যারা আলেম ওলামা এদেশে ইসলামপন্থী তাদের দিয়ে তো হবেই না। সুতরাং আমরা একটা কাজ করি, এমন একজন কয়েকজনকে বেছে নেই, তাদেরকে আমরা অফার দেব। এই জন্যই মনে হয় কয়েকজন এখন লাফাচ্ছে, তারা এখন আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলছে। এই কথা বলা লাগবে। তারা এখন বলছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, অথচ আমার এই ছোট্ট মাথায় কোরআনে কারিমে নয়শো আঠারো জায়গায় শুধু রাজনীতি করা লাগবে কোরআন দিয়ে, এইরকম আয়াত আছে। আমার এতটুকু মাথায় যদি এতবার আমি পাই, তো বড় বড় মাথা যা, এই যে এরকম মাথা, তো আরো বেশি পাবে। যে বলেছে এই কথা তার মাথাও কিন্তু অনেক বড়, কিন্তু উনি খুঁজে পায় না, পাবে কি করে? কোরআনে কারিম মানে কি এ কথাও সে বলতে পারবে না। পারবে? কোরআন মানে কি বলেন তো? কোরআন মানে বহুল পঠিত পাঠ্য। এ শব্দের অর্থ অনেকে জানে না, তারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। এই জন্য দাদারা টোপ দিয়েছে এরকম জায়গায়, চিন্তা করছে এদেরকে টোপ দিয়ে বলবো যে তোদের চেয়ারে বসাবো, শুধু চুক্তিগুলো ঠিক রাখবি। কিন্তু ছাত্র জনতা এবং এদেশের ইসলামপন্থীরা এখন যেভাবে এক হওয়া আরম্ভ হয়েছে, আপনাদের গুড়ে বালি।